আচ্ছা, কেউ যদি নতুন ঢাকায় আসেন, তাহলে বাসা ভাড়া করাটা বিশেষ করে প্রবাসীদের জন্য বেশ একটা ঝামেলার ব্যাপার মনে হতেই পারে। কিন্তু ঘাবড়ানোর কিছু নেই। সঠিক তথ্য জানা থাকলে এই কঠিন কাজটাও কিন্তু বেশ সহজ হয়ে যায়। আজকের এই আলোচনাতে আমরা ঠিক এই ব্যাপারটাই দেখব, মানে ঢাকায় একটা ফার্নিশড অ্যাপার্টমেন্ট খুঁজে বের করার পুরো প্রক্রিয়াটা একদম ধাপে ধাপে।
আসলেই তো, নতুন একটা শহরে এসে নিজের জন্য একটা ঠিকঠাক থাকার জায়গা খুঁজে নেওয়াটা কিন্তু বেশ নার্ভাস করে দেয়। আর এই সময় একটু আধটু দুশ্চিন্তা হওয়াটা খুবই স্বাভাবিক, তাই না? তবে চিন্তার কিছু নেই, কারণ এই সমস্যাটা কিভাবে সমাধান করা যায় তা নিয়েই তো আজকে আমরা কথা বলবো।
তো চলুন দেখে নিই আজকে আমরা কি কি বিষয় নিয়ে কথা বলবো। প্রথমে দেখব প্রবাসীদের কি কি চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়, তারপর কিভাবে নিজের জন্য সঠিক এলাকা বেছে নেওয়া যায়, এরপর কথা বলবো ফার্নিশড অ্যাপার্টমেন্ট নিয়ে, যেটা একটা দারুণ সমাধান হতে পারে। সবশেষে পুরো ভাড়ার প্রক্রিয়াটা আর কিছু দরকারি টিপস নিয়ে আলোচনা করব।
তো আমাদের প্রথম পর্ব। আচ্ছা, প্রথমে একটু বোঝার চেষ্টা করি ঢাকায় নতুনদের জন্য বাসা খুঁজে পাওয়াটা কেন এত কঠিন মনে হয়। এখানকার ভাড়ার বাজারটা বেশ প্রতিযোগিতামূলক, আর এর পেছনে কিন্তু কিছু কারণও আছে।
এই যে 47 সংখ্যাটা দেখছেন, এটা কিন্তু বেশ ইন্টারেস্টিং। 2019 সালের একটা সার্ভেতে বসবাসের খরচের দিক দিয়ে ঢাকা ছিল পৃথিবীর 47তম ব্যয়বহুল শহর। ভাবা যায়? প্যারিসের সমান। যদিও এটা কয়েক বছর আগের ডেটা, এটা থেকে ঢাকার রেন্টাল মার্কেট যে কতটা কম্পিটিটিভ সেটার একটা ভালো ধারণা পাওয়া যায়।
আচ্ছা, চ্যালেঞ্জগুলো তো বোঝা গেল, এবার আসা যাক সমাধানের দিকে। আর এর প্রথম ধাপটাই হল নিজের লাইফস্টাইল আর প্রয়োজন অনুযায়ী সঠিক এলাকাটা বেছে নেওয়া। কারণ ঠিকঠাক একটা এলাকা খুঁজে পাওয়া মানেই কিন্তু অর্ধেক কাজ শেষ। সাধারণত প্রবাসীদের জন্য ঢাকার সেরা পাঁচটা এলাকা হল গুলশান, বারিধারা, বনানী, বসুন্ধরা আর উত্তরা। এখন প্রত্যেকটা এলাকার কিন্তু একটা নিজস্ব ভাইব আছে। যেমন ধরুন গুলশান, এটা হলো ডিপ্লোম্যাটিক জোন, হাই সিকিউরিটি, আন্তর্জাতিক মানের সব সুবিধা, তবে হ্যাঁ, সবচেয়ে ব্যয়বহুল। আবার বারিধারা হলো বেশ গোছানো আর শান্ত, যারা একটু নিরিবিলি, গাছপালা ঘেরা পরিবেশ খোঁজেন তাদের জন্য এটা পারফেক্ট। বনানী আবার ঠিক তার উল্টো, খুবই vibrant, coffee shop, restaurant, office সবসময় জমজমাট। আর যারা লম্বা সময়ের জন্য থাকতে চান আর চান সবকিছু যেন হাতের কাছেই থাকে, তাদের জন্য বসুন্ধরা একটা সেলফ কন্টেইনড এলাকার মতো। সবশেষে উত্তরা, যারা ঘন ঘন দেশের বাইরে যাতায়াত করেন তাদের জন্য এয়ারপোর্টের কাছে হওয়ায় এটা খুব সুবিধাজনক আর অন্যগুলোর তুলনায় সাশ্রয়ীও বটে।
ঠিক আছে, এলাকা তো বেছে নেওয়া হলো। এবার আসা যাক মূল সমাধানের দিকে। এমন একটা সমাধান যা ঢাকায় আসা অনেক প্রবাসীর জীবনযাত্রাটাকে একদম সহজ করে দিয়েছে, আর সেটা হলো সার্ভিসড বা ফার্নিশড অ্যাপার্টমেন্ট। একটু ভাবুন তো, সাধারণ বাসা ভাড়া নিতে গেলে কি কি ঝামেলা! আসবাবপত্র কেনো, গ্যাস, বিদ্যুৎ, পানির কানেকশনের জন্য দৌড়াও, আবার লম্বা সময়ের জন্য একটা চুক্তিতে আটকে থাকো, কি একটা অবস্থা! কিন্তু সার্ভিসড অ্যাপার্টমেন্টে এই সব ঝক্কি ঝামেলা কিচ্ছু নেই। এটা পুরোপুরি ফার্নিশড, সব সার্ভিস এর মধ্যেই থাকে, আর চাইলে স্বল্প বা দীর্ঘ যে কোনো মেয়াদের জন্য ভাড়া নেওয়া যায়। মানে সোজা কথা, এটা হলো মুভ ইন রেডি।
তাহলে এই সার্ভিসড অ্যাপার্টমেন্ট জিনিসটা আসলে কি? খুব সহজ করে বললে, এটা একটা পুরোপুরি সাজানো গোছানো বাসা, যেখানে হোটেলের মতো সব সুযোগ সুবিধাও পাওয়া যায়। যেমন ধরুন, নিয়মিত বাসা পরিষ্কার করা বা অন্যান্য সার্ভিস সবই ভাড়ার মধ্যেই থাকে। বলা যেতে পারে, এটা হোটেল আর সাধারণ বাসা একটা পারফেক্ট কম্বিনেশন।
তাহলে সাধারণত কি কি থাকে একটা সার্ভিসড অ্যাপার্টমেন্টে? আচ্ছা, হাই স্পিড ইন্টারনেট তো থাকছেই, সাথে এসি, রান্নার সব সরঞ্জাম সহ একটা রেডি কিচেন, ওয়াশিং মেশিন, 24 ঘন্টা সিকিউরিটি, হাউসকিপিং সার্ভিস, জেনারেটর বা আইপিএস দিয়ে পাওয়ার ব্যাকআপ, এমনকি ফিল্টার করা পানি পর্যন্ত। মানে ব্যাপারটা হলো, শুধু নিজের লাগেজটা নিয়ে বাসায় উঠলেই হলো, বাকি সব কিছুর চিন্তা আগে থেকেই করা আছে।
এই যে এখানে একটা কথা লেখা আছে, এটা কিন্তু পুরো ব্যাপারটাকে খুব সুন্দরভাবে বুঝিয়ে দেয়। আমরা শুধু একটি বাসা ভাড়া দিচ্ছি না, আমরা একটি লাইফস্টাইল প্রদান করছি। মানে সার্ভিসড অ্যাপার্টমেন্ট যারা অফার করে, তারা শুধু একটা থাকার জায়গাই দেয় না, বরং একটা কমপ্লিট ঝামেলাহীন লাইফস্টাইলের ব্যবস্থা করে দেয়।
আচ্ছা, কোথায় থাকা যায় আর কী ধরনের বাসায় থাকা যায় সেটা তো জানা গেল। এখন চলুন আসল প্রক্রিয়ায় যাওয়া যাক। মানে বাসাটা ভাড়া নেওয়ার জন্য ঠিক কি কি করতে হবে, সেই স্টেপগুলো একটু জেনে নিই।
পুরো প্রক্রিয়াটাকে আমরা চারটা সহজ ধাপে ভাগ করতে পারি। ১ নম্বর, ভেরিফাইড ওয়েবসাইট বা এজেন্টের মাধ্যমে ভালো বাসার তালিকা খুঁজে বের করা। ২ নম্বর, আর এটা খুব জরুরি, অবশ্যই নিজে গিয়ে বাসাটা দেখে আসা, কারণ ছবিতে যা দেখা যায় বাস্তবেও তাই কিনা সেটা তো নিশ্চিত হতে হবে, তাই না? ৩ নম্বর, ভাড়া, সিকিউরিটি ডিপোজিট আর অন্যান্য সব খরচ নিয়ে একদম পরিষ্কার একটা ধারণা নেয়া। আর সবশেষে ৪ নম্বর, চুক্তিপত্রে সাইন করার আগে সেটার প্রত্যেকটা লাইন খুব মন দিয়ে পড়ে নেয়া।
এখানে বিদেশিদের জন্য একটা বিষয় কিন্তু বিশেষভাবে খেয়াল রাখতে হবে, আর সেটা হলো আইনি প্রক্রিয়া। বাংলাদেশে বাসা ভাড়া নেওয়ার সময় যেসব আইনি কাগজপত্র লাগে, যেমন ধরুন স্থানীয় থানায় রেজিস্ট্রেশন, সেগুলো যেন একদম ঠিকঠাকভাবে করা হয়। এই ব্যাপারে কোনোভাবেই অবহেলা করা ঠিক হবে না।
তো আমরা আলোচনার প্রায় শেষ দিকে চলে এসেছি। চলুন, ঢাকায় স্বপ্নের বাড়ি খুঁজে পাওয়ার জন্য সবচেয়ে জরুরি বিষয়গুলো আর একবার ঝালিয়ে নেওয়া যাক, যাতে পুরো ব্যাপারটা একদম সহজ হয়ে যায়।
এই চেকলিস্টটা মাথায় রাখলে ঢাকায় বাসা খোঁজার কাজ অনেক সহজ হয়ে যাবে। প্রথমত, নিজের লাইফস্টাইল আর বাজেট অনুযায়ী একটা আদর্শ এলাকা ঠিক করে ফেলা। দ্বিতীয়ত, সুবিধা আর ফ্লেক্সিবিলিটির জন্য সার্ভিসড অ্যাপার্টমেন্টকে গুরুত্ব দেওয়া। তৃতীয়ত, কোনো ধরনের প্রতারণা এড়াতে সবসময় বিশ্বস্ত আর ভেরিফাইড ওয়েবসাইট ব্যবহার করা। আর সবশেষে, কমিট করার আগে সব খরচ আর আইনি কাগজপত্র খুব ভালোভাবে যাচাই করে নেওয়া।
এই কথাটাই আসলে পুরো আলোচনার সারমর্ম, তাই না? ঢাকা শহরে ফার্নিশড অ্যাপার্টমেন্টের জন্য ঝামেলাহীন ওয়ান স্টপ সমাধান। সার্ভিসড অ্যাপার্টমেন্টের মূল আইডিয়াটাই তো এটা, একটা কমপ্লিট ঝামেলাহীন সলিউশন দেওয়া।
আশা করি এই আলোচনাটা কাজে আসবে। আসল কথা হলো, সঠিক তথ্য আর একটু পরিকল্পনা থাকলেই কিন্তু ঢাকায় বাসা খোঁজাটা আর কোনো চাপের বিষয় থাকে না, বরং এটা হয়ে ওঠে জীবনের একটা নতুন আর এক্সাইটিং অধ্যায়ের শুরু।
তাহলে বাসা খোঁজার চিন্তাটা তো দূর হলো। এখন ভাবুন তো, ঢাকায় এসে প্রথম কোন জায়গাটা ঘুরে দেখা যায়? এই নতুন শহরে কিন্তু অনেক নতুন অভিজ্ঞতা অপেক্ষা করছে। নতুন এই জীবনযাত্রার জন্য অনেক অনেক শুভকামনা।